তিন গুরুর দোয়া কবুল মুস্তাজাবুদ দাওয়া। এর মধ্যে এক গুরু হইলা গিয়া মা এবং বাবা। মা বাবা আওলাদর লাগি জীবনে দোয়া করো, আল্লাহ আমার সন্তানকে নেক সন্তান বানাইয়া দাও, সন্তানের আদর্শ ভালো বানাইয়া দেও, আল্লাহ সন্তানটা নেক আমল আল্লাহ বানাইয়া দাও, আল্লাহ আমার সন্তানে পড়া হয় না। এইভাবে মা বাবায় দোয়া করক, মা এবং বাবা দোয়া করলে সেই দোয়া আল্লাহ ঘুরাইয়া দিন না। এর লাগি বাবে মারছন গুছা করতা না, কইতানি বলে বাপে খালি মারন, মা খালি মারন। এক বাপে ওলা আওলাদরে মারসলা, তান এক ছেলেরে মারিয়ালে আওলাদে কট্ট করছে, গুছা করে কইছে আর বাপ কইতাম না। ইলা কইন নানি মাঝে মাঝে। কিছু মানুষে আবার বাপরে কইন বুড়া বেটা, মার এখন বুড়া বেটি। আল্লাহকে ওয়াস্তি শব্দটা কইবা না বাবা, দয়া করিয়া বুড়া বেটা বুড়া বেটি হইয়া ডাকবা না। আমরা দেশ যারা থোড়া বয়স হয়ে গেছে গিয়া বুড়া বেটা কইয়া ডাকিতরা, মা কইয়া ডাকো, বাবা কইয়া ডাকো, মা বাবার মনে শান্তি আইব, তোমার লাগে দোয়া দিবা, তুমিও জীবনে শান্তি পাইবাই। এক আওলাদে বাপে মারছুন, মারার পরে আওলাদে কইছে আর বাপ আর ডাকতাম না, ইস্তাকি বন্ধ হয়ে গেছে গিয়া। বাপে কেনে মারলাম? বাপ যাইতরা কি বাজারও আগর আমল আসলো না, তেলের শিশি দেওয়া লাগতো বাজার যাইতে, কেরাসিনের গেলেন তেলের শিশি। বাপের যাইতরা গিয়ে ফাউরিয়া তেলের শিশি, মায়ে কইলা ওই বেটা তোর বাপরে ডাক দেখো তেলের শিশি নিতা আইয়া ফাউরিয়া যাইতরা কি। হে কইছে তো বাপ ডাকতো না, হে কর হেরে বেটা হে ইয়া তেলের শিশি নে আইয়া, বুঝাইছে। তারপর কইছে বাপ ডাকতো না, বুধ ভাইতরাই ওলাখ কট্ট করছে, তার বাপ ডাকতো না কইছে। ইলা আল্লাহ কেউ আসতে কোনোদিন ইলা শব্দ আমরা কইতাম না বাপরে। বাবা কইয়া ডাকো, মা কইয়া ডাকো বাবা। এর লাগে আমি একদিন এক কবিরাজে কইছিল বাবা আমি একটা, সে কিন্তু এটা গান কর, গানের অর্থ আছে। কবিরাজে সুন্দর করে বাজার কর, আমি শুনছি খুব বালা করিয়া বড় সুন্দর করে কইছে, অর্থটা বালা আছে। খলির যুগের ফুলাবান, বাবারে বাবারে কয় তামাকান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার সান। মার ঠিক না কইছা? খলির যুগের ফুলাবান, ফুলা কইছে কেন জানি, ত্রিপুরার গায়ক আসলো, ত্রিপুরার ছেলের আর এখন ফুলা, আমরা এটা তখন ফুয়া। হাইলাকান্দি কিতা এখন সুগ্রান না নেনা জি ফুয়াও কইন নেনাও কইন না। শিলচর গেলে সুগ্রাও কইন। আপার আশা দেখলাম শুনছি ছেলের এখন লাড়া এক জায়গা, বুঝলেন লাড়া লাড়ি বুঝাইছি তো এক এক জায়গা তোলা কই। ত্রিপুরাত কোন ফুলা বাইন, আমার ফুলা আমার ফুলি ত্রিপুরা কইতে, বিশেষ করে আগরতলা সাইড, উত্তর ত্রিপুরা কিছু আছে জায়গা কুমারঘাট সাইডে ওলা ফুলা হয়। ও সে গান কইছে কলির যুগের ফুলা বান, বাবারে কয় তামাকান, মারে কয় কুটনি বুড়ি, বহুরে কয় সোনার সান।
মা বাবারে খাওয়ায় লতা ফাতা, বউরে খাওয়ায় রৌর মাতা, মার গলায় তাগার হার, বউর গলায় চন্দন হার, কলির যুগের ফুলাবান। বাবারে হয় তামাকান, মারে হয় কুটনি বুড়ি, বউরে হয় সোনার সান। একবারে বাস্তব। বউর গলাত ও সরার, মারে ও তাগা ইলা আসন মা জীবনে পারছেন না, আগে গরিব আসলা সোনার ছড়া, এখন ঘরের বিবির ইটা দামি চেইন দেওয়া লাগে, উপায় নাই। ই বিবি কিছু গরম দারেগা মুখা বুঝাইছে, মা তাকি বিবি আগে খুশ করা লাগে। ভাই মুসলমানের লাগি আপনি বড়ই গেছেন গিয়া, যতদিন মা বাবার দায়িত্বে আসলাম, বড়ই গেছেন গিয়া মা বাবাই আপনারে আশা করিয়া বিবাহ দিছেন, বাইরে খেয়াল করিও। বিবাহ করার পরে ঘর স্ত্রীর কুমন্ত্রণা শুনিয়া জীবনে মা বাবা যে দুইজন আছেন, মা বাবার জীবনে আপনি কখনো কষ্ট কান্তা দিও না। আল্লাহ কোরআন কইছেন, ওয়াকাদা রাব্বুক আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব, তোমার আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত, তোমার আল্লাহর যাতে একটা ফয়সালা করছেন, প্রথমে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, তারপরে তোমার মা বাবা আছেন, সেই মা বাবার তুমি কি করো, ইহসান করো, মা বাবার প্রতি ভালো ব্যবহার রাখো, মা বাবার ইহসান করো, মা বাবার প্রতি তুমি দয়া মায়া রাখো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা এবং বাবা দুইজন, দুইজন তাকি একজন, দুইজন হয়তো বৃদ্ধ বয়স্ক হয়ে গেছেন, কিবা তো একজন বয়স্ক পাইলাই, মা বাবা বয়স্ক হওয়ার পরে আটকি গেছেন গিয়া গরম অচেতন অবস্থায়। এই সময় মা বাবার কথা শুনিয়া বৃদ্ধ মনে করিয়া তুমি জেংড়ি মারিও না, মায় কোনো সময় ডাকিবা ফাঁসিবা, বাবায় ডাকিবা, তুমি বুড়া বেটা কইয়া বুড়া বেটি কইয়া জেংড়ি মারিও না, তোমার মারে বাবারে তুমি কষ্ট দিও না, মা বাবার লাগি জেংড়ি মারিয়া কথা কইও না। এই সময় মা বাবার লাগি সুন্দর সুন্দর কথা কইও, বালা বালা ব্যবহার তোমার মা বাবার লাগি তুমি রাখিও। মানুষ মরণের সময় দিল খুলিয়া দোয়া দিয়া জানের লাগি মা বাবা বয়স্ক হওয়ার পরে আওলাদ রে জীবনে যদি সুখী হইতে চাও, তোমার মা বাবার তুমি বেশি করিয়া খেদমত করো। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুস্তান দেশের মধ্যে বাইজিদ আসলা, মায়ের খুব বেশি খেদমত করতা, যার কারণে মায়ের দোয়া দিসলা, দোয়া দিয়া কইসলা, আল্লাহ আমার বাইজিদ রে জমিন বড় ধরনের একজন সরকুতুব বানাইও। মার দোয়ারে আল্লাহ কবুল করছেন, যার কারণে বুস্তান দেশের মধ্যে বাইজিদ রে আল্লাহ বড় দরজার একজন ওলি বানাইলাম।
মা বাবার খেদমত করক, বয়স্ক হওয়ার পরে মা বাবা আটকে গেছেন খেদমত করুন। মা বাবা কয়েকদিন কষ্ট দিছেন বিছনাত পড়িয়া উফ শব্দ কইবা না, আল্লাহ বেজার হয়ে যাব। মা বাবার মনত কি বহুত কিছু আইব, আমি হইলে একদিন বয়স্ক হইম, আপনি হইবা আমি হইম, আমার আওলা দেখলে বাদে ওলা তারা আমার কষ্ট দিবা, আমি আগে চাওয়া লাগবো, আগে আমি দেখাইতে লাগবো আমার আওলা দেখলরে, আমার মা বাপরে আমি খিলা চাইয়া, খিলা আমি চাইয়ার দেখরে, তখন তারা কইবা আমরার বাবা দেখছি ওলা দাদিরে খুব চাইছন, দাদারে খুব বেশি চাইছন, কইবাই না না কই চাই। আর যদি দেখেন বলে দাদিয়ে দাদায় বড় কষ্ট করছন, তা মনে করবা বলে ইটা বয়স্ক হওয়ার পরে মনে হয় ওলা এলামি হয়ে যায়, তার মা বাপরে ওলা সে জীবনে বিশেষ করে এলামি করব। আল্লাহ কুরআন অন্য জায়গার মধ্যে আবার জানায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ জানান অন্য জায়গায়, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, তারপরে তোমার মা বাবা আছেন, মা বাবার প্রতি তুমি কি করো, ইহসান করো। ভাই জীবনে দয়া করিয়া মা বাবাতে দুইজন, আমরা দেশ দেখবা কিছু জায়গা আছেন মা বাবারে আম্মা কইতরা না, আব্বা নাই, বাবাও নাই, মাও নাই, মা বাবার লগে বালা ব্যবহার নাই, কিন্তু বিবাহ করিলাইছন শ্বশুর বাড়ি গিয়া দেখবা খালি লম্বা লম্বা সলাম আর আব্বার আম্মা, যাইতেও সলাম আইতেও সলাম, আর খালি তোমার খালি সম্মান আর সম্মান। আর গরর মা বাবারে বুড়া বেটা বুড়া বেটি, বুড়া বেটার জ্বালা যারা যায় না, বুড়া বেটির জ্বালা যারা যান না, হিনু গিয়া খালি লম্বা লম্বা সলাম, খালি মুরগির রান খাইতা করি, বুঝতে পারছি? যাইতা ভাই যাও, অসুবিধা নাই, শ্বশুর বাড়িতেও যাইতা, সুসম্পর্ক রাখতা। আমরার ক্লাস এক উস্তাদ একদিন কইসলা, চিত্ত সুখে গীত গায়, স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়। কইলাম হুজুর ইগু কিতা? হইলা চিত্ত সুখে গীত গায়, যে জীবনে মেহনত করব, মেহনত করিয়া প্রথমে কষ্ট করিয়া টাকা পয়সা খামাই লাইব, এর লাগি জীবনে ফয়লা তুমি তার মেহনত করো আমলের জিন্দগি, পরবর্তীতে জিন্দগি তোমার সুন্দর হইব, আরাম করবাই। দুনিয়ার যদি মেহনত করো বাইরে টাকা পয়সা বানাইবাই, গাড়ি লইবাই, বালা বিছনা বানাইবাই, বালা ঘর বানাইবাই, বিছনাত শুইয়া শুইয়া খালি গীত গাইবাই, বারিশার দিন কইবা মটর বাজরে আর খালি খাও, হইবাই না না পয়সা আছে তো, ও কইবা হতা বাজো হতা বাজো খাও, চিন্তা নাই তো, পয়সা আছে, চিত্ত সুখ হয়ে গেছে তো। আর পয়সা থাকে না তো মেঘর মাঝে ছাত্তি লিয়ে বাড়াইতে লাগবো, বাড়াইতে লাগবই না না। ফিফড়া দেখছেন নি, ফিফড়া দেখছেন নি, খানিগুলা জমা 6 মাসের খানি রেডি করে তুবাইয়ে তুবাইয়ে না তার গাথর ঢুকা, কিতাবও লেখছ। ইঁদুরেওয়ালা তার 6 মাসের খানি রেডি করে দেখবা ধান খাটিয়া নিয়ে সারা আলির বুকুত গাত করিয়া ঢুকা।
ইখান বুঝে না যেন কয়দিন পরে মেঘ দিব হয়ে যাইম, বিলকুল বুঝবাই না, কারণ ই জ্ঞান তার নাই। মানুষের দান কাটিয়া খালি জমা খালি কিলা বাকি দিন বইয়া খাইতো। ওলা আমরা জিন্দগির মধ্যে খেয়াল করতাম বাবা, আগে দিয়ে আমরা যাতে ফায়দা হইতো ওলা চিন্তা ধারণা করিয়া বিশেষ করিয়া চলতাম। শ্বশুর বাড়ি যাইতে যাও, কোনো বাধা নাই। আরেকটা জিনিস নসিহত করি আর আমার যুবক ভাইয়ান, বিবাহ যারা করছেন না আগে দি করবাই, সময় আসবো সুন্নত পালন করবাই। শ্বশুর বাড়ি বেশি দিন গিয়া রইও না, বেশ রইলে আবার একবারে দাম কমি যায়, বুঝাইছেন? হয়তো কইলা স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়, হুজুরে কইলা স্ত্রীরে সুখ দিলে, স্ত্রীর লাগি পালা ব্যবহার করলে শ্বশুর বাড়ি গণ গণ যাইতে পারবা, গেলে দাম পাইবাই। আর স্ত্রীরে যদি খালি খাড়ি দি মারো, চেলি দি মারো, শ্বশুর বাড়ি এলা কইবা ই দামান দিকে বড় বেয়াদব ফুড়িরে খালি মারে আমরা, কইবাই না না কইছে বালা খানিও দিতা নাই, মনও বালা থাকতো না। ওর লাগে স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়, স্ত্রী অগলরে সুখ দিতা, মায়া করে রাখতা, ফরর মেয়ে গড় আনিয়া মায়া করিয়া রাখতা, ফরর মেয়েরে গড় আনিয়া মায়া করে রাখতা, যতটুকু সম্ভব বুঝাইতা, বুঝাইতে বুঝাইতে বুঝে না পরে অন্য চিন্তা ধারণা। শ্বশুর বাড়ি বেশি গিয়া রইলে গেছেন মনে করক 2 দিন 3 দিন হয়ে গেছে গিয়া, লাগা বাড়ির মানুষে কইবা ই বাড়ি দামান বেটাই গিয়ে গাড়ি রইছে জড় করলি যায় না বুধ, কইবাই না না কোন যায় কইবা, লাগা বাড়ির মানুষে ফলা কইবা। শ্বশুর বাড়ি গেলে দেখবা শ্বশুরিয়ে বেশি দামান রে মায়া করন, শ্বশুরে কম, কারণ কোনো সুরত গেলে কি বালা খালি মুরু গানা লাগবে। 2-3 তাওয়াই কইবা যাবি দামান বাইলে বাইলে যাবা দিয়া। শ্বশুরে খুব মায়া করবা, তান তো চিন্তা নাই, ফাঁক করিয়া খাওয়াই, তার শ্বশুরের খুব বেশি চিন্তা থাকে। এর লাগি বেশি দিন রইলে দেখবা খানির আইটেমও কমি যায়, দাম কমি যায়। ফয়লা গেলে খুব বালা খানি থাকে। এখন 2 নম্বর রক্ত তুড়া এক আইটেম কমব, 3 নম্বরও শালিয়ে কইব দুলাবাই শাক খাইলে ভিটামিন আইব শাক, বুঝাইছে। 4 নম্বর আইব কচু বলে রক্ত পরিষ্কার খাওয়া, বুঝাইছে। ও 4 নম্বর আইব কচু, খারের অর্থ হইল বেশি রই গেছো আর আস্তে আস্তে ডাউনও যার, বুঝাইছেন। ও এক বুঝি দিতে এর আগে ছাড়াই দিতে, কচু আইবার আগে শাক আইবার আগে ছাড়াই দিতে, বুঝাইছে। বেশি দিন গিয়া রইলে কি তৈব দাম কমি যাইব বলে কিলা লাগা বাড়ির মানুষ বা শ্বশুরে কইবা বলে দামান বেটাই গুয়াইলে একবারে যায় না। আর যদি এক হোক দুই হোক খাইয়া আইও দাম শ্বশুরে গিয়ে গল্প করবা, শ্বশুরে কইবা আমরা এক দামান পাইছি রে বা, খালি ব্যস্ত আর ব্যস্ত, বিলকুল সময় নাই। বলে কিতা বেটা রাইতে এ ভাত খাই বিয়া নেশা খাইয়া যায়, রাখতামও পারি না, কি যা দামান পাইছি বুঝাইতে খালি ব্যস্ত, খালি রুজি করতো বেটা। আর রইল তা কইবা নি যায়, রইলে এক জরা ওইটা কইতা নাই, খালি কইবা মনে মনে খেয়র কিছু দুঃখও কইতে পারতা নাই, মানছে বদনাম আনবা, বুঝাইছে।
এর লাগিয়া বিশেষ করিয়া শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ির আম্মা আম্মা ডাকিত্রা মায়া কড্ডা বাইরে, কিন্তু দয়া করিয়া মা বাবারে জীবনে সম্মান করো, শ্রদ্ধা করো। ওরে আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া মা বাবা মরণের আগ পর্যন্ত আওলাদ হলে সাইয়া রাখতা, এটা কিন্তু জানিয়া রাখবা আমরা প্রত্যেকের উপর দায়িত্ব। আমি আর একটি হাদিস শরীফ পড়িছিলাম, হকুল মুসলিম আলাল মুসলিম খামসুন রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের উপর কয়টি হক আছে? বলে পাঁচটা হক আছে। এক মুসলমানে সালাম দিছন, সালাম দেওয়ার লগে লগে আর এক মুসলমানে সালামর জবাব দেওয়া, এটা এক তো হইল গিয়া ওয়াজিব, আর দুই নম্বরে মুসলমানের হক। সালাম দিলে আমরা সালামর জবাব দেই না, না দেই দিতাম, না দিলে গুনাহগার হইম, ওয়াজিব তরক করলাম। দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমান ওয়াইয়াদাতুল মরিজ, বেমারির খবর পাইলে বেমারি দেখার যাওয়া, বেমারি দেখার যাওয়া এটা মুসলমানের হক। প্রতিবেশী কোনো মানুষ বেমার পড়ছে আপনার গ্রামে যে কোনো এক বাড়িত, বেমারির খবর পাইলে দেখা যাইবা। নবীজির সুন্নত বেমারি দেখাইলে সুন্নত খেয়াল রাখবা। এক জিনিস, বেমারি যেটা খায় নতা খেয়াল করে লইয়া যাইবা। আমরা বেমারির খবর পাইলে যাইতে সময় বেমারির খানি তো বিলকুল নাই, আমরা আপেল আঙ্গুর খাজুর বেশ করে লইয়া যাই। নিয়াললেও বাড়ির মানুষে খুব খায়, বেমারির উচিলা জমে নানি, আপেল আঙ্গুর এটা জমে, বেমারি কিচ্ছু খাইনি। জিরা গিয়া খবর পাইলা ডাক্তারও কইছে তাইন শুধু যাও খাইতা যাও, আর মিষ্টি উষ্টি খাইতা, নরম জিনিস দই খাইতা, ওটা আগে খবর লইতা বেমারিয়ে কিতা খাইন, নানা কিতা খাইন বা মৌয়া কিতা খায়, বলে ওটা খায়, অগু আগে নিতা বাদে হেরার লাগে অন্যতে নকুয়া। বেমারি ওটা খাইনি তা কিচ্ছু নাই, কয়গু আপেল আঙ্গুর লইলাম গেলাম গিয়া, বুঝ পাইছি। আর গিয়া বেমারির দ্বারা গিয়া বইয়া ডর দেখাইতা না, কইতানি বলে বাইসাব যাই আর গিয়া আল্লাহর হাওলাতে বহুত তানু মাতিছি উঠিছি, তা হায়াত মত খোয়া যায় না। বেমারি আসলো বেমার মনে করি লাগবো আর এর থেকে আরো ডাবল হয়ে যাব, প্রেশার বাড়িব। কইবারে আল্লাহ আমার কাছে দাবি দেওয়া ছুটাইতরা, ইটা মনে হয় আমি আর বাঁচতাম উস্তাম না। ইকান কইতা না, নবীজি কইতরা বেমারি দেখাত যাইও শান্তি দিও, বেমার আল্লাহ এক নিয়ামত দিছুন, শিফার এক নিয়ামত, ওখান বেমারিরে কইতা। আমরা দেশ হইতা কিছু মানুষে ফাজিল কোনো সময় মাতি দিই। আমরা বাড়ির 10 কিলোমিটার দূর বর্ডার, বাংলাদেশ বর্ডার, বর্ডার সিকিউরিটি যারা আছে বর্ডারদের নিয়ন্ত্রণের আগে তে কোনো কোনো ক্ষেত্রে কোনো সময় বছর 2 বছর পরে হঠাৎ সেন্ট্রাল গভর্নমেন্টে অর্ডার করে বর্ডার যে খুব শক্ত আকারে পাহারা দিবা, বর্ডারের ডিউটি আদা করবা, প্রয়োজনে গুলির অর্ডারও দিলে। গুলির অর্ডার হয়েছে বর্ডারও, বলে বর্ডারের জালির তাকে অত মিটারের ভিতরে 100 মিটারের ভিতরে বা 150 মিটারের ভিতরে যারে পাওয়া যাইব গুলি করব, এইসব মানুষ বিলকুল দাঁড় লইন না যাইন না। গুলি করছে খালি রিবাই ঢুকছে গুল্লি, আর ওদিকে এবার হয়েছে আরেক খালি রিবাই। ও মানুষ বহুত মানুষ দেখাত গেছন। এক মহিলা গিয়া কইতে আল্লাহ বাঁচাইছে যদি চকু বাই ভরত, বেটা মরিয়া আসছে না কইছে, বেটা তো মরিয়া আসছে, গিয়া কইতে আল্লাহ বাঁচাইছে যদি চকু বাই ভরত। আচ্ছা তা কোনো মাথর লগের মাত নেই কইছে, এর লাগি আল্লাহকে ওয়াস্তে বেমারি দেখার যাইবা, বেমারি দেখার যাওয়া সুন্নত। আর দ্বিতীয় নম্বর মুসলমানের হক, আপনার প্রতিবেশী কুটুম বাড়ি বেমার পড়ছন দেখার যাকুয়া, আর কুটুম বাড়ি যাইতে সময় তুড়া মিঠাই নিতা, মিষ্টি জাতীয় জিনিস মিঠা নেওয়া সুন্নত। এর লাগে কুটুম বাড়ি যাইতে তুড়া মিঠাই লইয়া যাইতা, বেশ পারছন না কম লইয়া যাইতা। এটা ব্যাপারে কুটুমরে শরম দিতাম না। যখন আল্লাহ কুটুম আইস তোর থুড়া মিঠাই দিয়া রে জিল ইগান কইতা না, বেটার মনত দুঃখ আইব, বেটা গরিব মান পারছে না থুড়াও নিছে কইতা বলে এটা মিঠাই আনবার খাম কিতা আছে। আচ্ছা থুড়া আনিল্লা না আনতা তো সুন্নত বুধ থুড়া আনতে আসলা, কুটুমর মনত খুশ আইব না পঞ্চায় আনন্দ আইব, হাই রে হাই থুড়া নিলাম বেটা করে আরো থুড়া নিতাম আসলাম। তা মানুষ বড় বালার কইবেন না। মিঠাই দিয়ালে যদি আত লয় না ইটা মারি যদি ওই ওগুন রে বেটা কই ইয়া লেল আমি করছি দেখ রাই মিষ্টি আনলে মনে কর বেটা আর দাম দিল। আল্লাহকে ওয়াস্তে এই ধরনের ব্যবহার আমরা তাকি হইতো না। বেমারি দেখা যাক কুটুম বাড়ি হোক যে কোনো জায়গাত যাক, আত্মীয় স্বজন বোন বাগনির বাড়ি যাক, মিঠাই জিনিস লইয়া যাইতা এটা সুন্নত। আখতা কারণ বশত পারছেন না আপনি বাদে নিয়াও দেখুয়া সুন্নত আদায় হইল। দুই নম্বরে থাকছে গিয়া প্রতিবেশী মানুষের লাগি সম্পর্ক রাখতে আল্লাহ রসুলে ফরমায়, তোমার আশপাশ প্রতিবেশী কোনো মানুষ যদি বেমার যদি পড়ে যায়, দেখা যাও হিন্দু মানুষ যদি বেমার পড়েন তাহলে দেখা যাইতে পারো, ইসলামে অধিকার দিছি। হিন্দু মানুষ যদি বেমার পড়ে, কোনো মানুষ বিপদ পড়ছে, ফাঁসিছে, অসহায় বিপদগ্রস্ত, তারে তুমি সাহায্য করতায়, এটা আমার ইসলাম ধর্মের আদেশ। সুবহানাল্লাহ। ওয়া ইত্তেবাউল জানাইজ, জানাজার নমাজ পড়া ফরজে কেফায়া, জানাজার নমাজ যাওয়া মুসলমানদের হকের লাগে, জানাজার নমাজ গিয়া শরীক হইবা। ওয়া ইজাবাতিদ দাওয়া, দাওয়াত দিলে আপনি কবুল করতা, দাওয়াত করা হইল খাওয়া হইল গিয়া, দাওয়াত দেনেওয়ালা দিছন আপনি বন্দা, আপনি গিয়া খাওয়া সুন্নতের লাগি বিশেষ করিয়া দাওয়াত দিলাইলে দাওয়াতটা আদায় করা এটা আপনার আমার উপরে হইল গিয়া হক। এর লাগি দাওয়াত দিলে যাইতা গিয়া দেরি করতা না, দাওয়াত মিস দিলে মানুষের মনের মধ্যে দুঃখ আসে, যার জন্য আল্লাহর বন্দেগান দাওয়াত গ্রহণ করে লাইছেন আপনি যাইতা গিয়ে, এটা মুসলমানদের হক। ফার্স্ট নম্বর হইল গিয়া তসবিতুল আতিশ, ফার্স্ট নম্বর হইল মুসলমানে হাসি দিলে তার জবাব দেওয়া, এটাই থাকছে গিয়া মুসলমানের হক। ভাই মুসলমানের লাগি আমার বিশেষ অনুরোধ, যাদের মা আসন বাবা আসন জমিনের মধ্যে, মা বাবার হায়াতর লাগি দোয়া করো। মা বাবা এমন আল্লাহ নিয়ামত দিছেন বাবা আল্লাহ, আওলাদ হলে যখন মা বাবা ছাড়িয়া বাড়ি ছাড়িয়া বিদেশ বাড়ি যখন যায়, বিদেশ বাড়ি আওলাদ দখল যাওয়ার পরে যদি কোনো অঘটন ঘটি যায় আওলাদর।